আপনি কি জানেন, আমরা প্রতিনিয়ত যত টাকা জমাই তার মূল্য কিন্তু সময়ের সাথে কমে যায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। সময়ের সাথে মূল্যস্ফীতি বেড়ে যায় আর টাকার মান কমে যায় আমার আপনার অজান্তেই। তাহলে প্রশ্ন একটাই, সঞ্চয়কে কিভাবে বানাবেন ভবিষ্যতে নিরাপদ সম্পদে?
এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা এসেছি আপনাকে জানাতে এমন এক বিনিয়োগের সুযোগ, যা শুধু টাকার মান বৃদ্ধি নয়, বরং আপনাকে এনে দেবে গর্বিত মালিকানা এবং মানসিক শান্তি।
পরিচয় করিয়ে দিই কৃষিবিদ সি প্যালেসের সাথে। সাগরকন্যা কুয়াকাটার মেরিন ড্রাইভে গড়ে উঠছে কুয়াকাটার সর্বপ্রথম আন্তর্জাতিক মানের পাঁচ তারকা হোটেল কৃষিবিদ সি প্যালেস, যেখানে মিলবে সমুদ্রের ঢেউয়ের ছোঁয়া আর বিনিয়োগের স্থায়ী নিরাপত্তা।
এখানে বিনিয়োগ মানে শেয়ারের অংশীদার হওয়াই নয় শুধু, জমিসহ মালিকানা এবং আজীবন হালাল ইনকামের সুযোগ। এ যেন বিনিয়োগের স্বচ্ছতার এক দারুণ সমন্বয়।
যেটা এতদিন আপনার আমার স্বপ্ন ছিল, সেটা এখন বাস্তবে রূপ নিচ্ছে। কৃষিবিদ সি প্যালেসের কাজ চলছে পূর্ণ উদ্যমে। তাই এখনই সময় কৃষিবিদ সি প্যালেসে বিনিয়োগ করে আপনার স্বপ্নকে সুনিশ্চিত করার।
আর এখন যারা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন শেয়ার নেওয়ার জন্য, তাদের জন্য একটি নয়, দুটি নয়, বরং তিন তিনটি এক্সক্লুসিভ অফার থাকছে, যা মিস করা মানে সত্যি আফসোস করা।
এখন বিনিয়োগ করলে পাচ্ছেন সেরা দামে মালিকানা পাওয়ার সুযোগ। চার লক্ষ আশি হাজার টাকার শেয়ার সত্তর হাজার টাকা ডিসকাউন্ট এখন পেয়ে যাচ্ছেন মাত্র চার লক্ষ দশ হাজার টাকায় এবং সাথে থাকছে সহজ কিস্তি সুবিধা।
অনেকগুলি পেমেন্ট একসাথে দেওয়া কষ্টসাধ্য হয়ে যায়, তাই আপনার সামর্থ্য অনুযায়ী রয়েছে আমাদের পেমেন্টসের স্বাধীনতা, যেখানে চার লক্ষ দশ হাজার টাকার এই কিস্তি প্ল্যানে যদি কেউ পাঁচটি শেয়ার বুক করেন তবে পেয়ে যাচ্ছেন কুয়াকাটায় দুই রাত তিন দিনের ফুল বোর্ড কাপল ট্রিপ। এছাড়াও আমাদের প্রজেক্ট ভিজিটের সরাসরি ব্যবস্থা তো থাকছেই।
এখানে আপনি শুধু একজন ইনভেস্টরই নন, আপনি হচ্ছেন একজন পার্মানেন্ট ওনার, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন আজীবন সুদমুক্ত আয়ের নিশ্চয়তা। কৃষিবিদ সি প্যালেসের চার লক্ষ আশি হাজার টাকার শেয়ার এককালীন মূল্য পরিশোধে ক্রয়ের জন্য আপনি পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা ডিসকাউন্টে তিন লক্ষ ষাট হাজার টাকায়। সেই সাথে ফুল বোর্ড কাপল ট্রিপ তো থাকছেই। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন অভাবনীয় একটি সুযোগ, পাঁচটি শেয়ার এককালীন মূল্য পরিশোধে ক্রয়ের ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ড গান মেটাল এডিশন বাইকটি জেতার অভাবনীয় সুযোগ।
কৃষিবিদ সি প্যালেস, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। একটা সঠিক সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার জীবন। আজ বিনিয়োগ মানে শুধু জমিই নয়, হালাল ইনকাম আর সুনিশ্চিত ভবিষ্যৎ।
বুকিং ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।
সমুদ্রের সান্নিধ্যে স্বপ্নের বিনিয়োগ হোক কুয়াকাটার প্রথম পাঁচ তারকা হোটেল কৃষিবিদ সি প্যালেসে।